আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বর্তমান সময়ে আপনি নাস্তিক হন কিংবা আস্তিক, প্রত্যেকের মনে এই প্রশ্নটি কখনো না কখনো এসেছে, আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছে, আল্লাহ তাআলার পূর্বে কি ছিল? এভাবে হাজারো প্রশ্ন আসতে থাকে মানুষের মনে, এর পূর্বে কি ছিল, এর পূর্বে কি ছিল এবং এর পূর্বে কি ছিল। কিন্তু এই প্রশ্নগুলো কখনো শেষ হয় না এবং সর্বশেষ কোনো উত্তর আপনারা পান না। তাই আজকের এই ভিডিওটি দেখার পর আমার মনে হয় না আপনার মনে দ্বিতীয়বার এই প্রশ্নটি কখনো আসবে, কারণ এই ভিডিওতে আমি বৈজ্ঞানিক যুক্তির মাধ্যমে প্রমাণ করব আল্লাহ তাআলার পূর্বে কেউ ছিল কিনা। আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছেন? এই প্রশ্ন আপনি যাকেই করেন না কেন, জ্ঞানীরা সবাই একই উত্তর দিবে, আল্লাহ তাআলা কোনো সৃষ্টি নন, তিনি সৃষ্টিকর্তা, আর সৃষ্টিকর্তাকে কখনো সৃষ্টি করা যায় না। কিন্তু এরপরও অনেকের মনে দ্বিধা থেকেই যায়, এটা কিভাবে সম্ভব হতে পারে? যেহেতু মানুষ সৃষ্টি ব্যতীত অন্য কিছু দেখেনি, তাই এটা সহজে বিশ্বাস হয় না। তাই যেহেতু এটা বিশ্বাস হচ্ছে না, এর জন্য আপনাদেরকে কিছু যুক্তি দিয়ে সরাসরি বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। আমরা সবাই জানি শূন্য থেকে কোনো কিছু সৃষ্টি হয় না, মানে আপনাকে যদি কোনো কিছুই না দেই, মানে শূন্য দেই, তাহলে সেই শূন্যকে পরিবর্তন করে কিংবা বিভক্ত করে নতুন কিছু তৈরি করতে পারবেন না। কিন্তু যদি আপনাকে এক কিংবা এর অধিক কিছু দেই, তাহলে সেটাকে পরিবর্তন করে নতুন কিছু তৈরি করতে পারবেন। যেমন উদাহরণস্বরূপ আপনাকে এক টুকরা মাটি দেওয়া হলো, সেটাকে খণ্ড করে আপনি পুতুল, হাঁড়ি পাতিল কিংবা আপনার মেধা দ্বারা আপনি নতুন যে কোনো কিছু তৈরি করতে পারবেন। কিন্তু যদি শূন্য কিংবা কিছুই না দেই, তাহলে সেই শূন্য দ্বারা আপনি পুতুল, হাঁড়ি পাতিল কিংবা আপনার মেধা দ্বারা নতুন কোনো কিছুই তৈরি করতে পারবেন না। এখানে আরও একটি উদাহরণ দেওয়া যেতে পারে। আপনাকে একটি বড় গাছ দিলে আপনি সেটাকে কেটে সেখান থেকে কাঠ তৈরি করতে পারেন, মানে আপনি কাঠের সৃষ্টি করলেন। কিন্তু শূন্য থেকে আপনি কোনো কাঠ সৃষ্টি করতে পারবেন না। এখন শূন্যের বিষয়টা ক্লিয়ার হলো, শূন্য থেকে কোনো কিছু সৃষ্টি হওয়া সম্ভব নয়। মহাবিশ্বের শুরু যদি শূন্য থেকে হতো, তাহলে বর্তমানেও মহাবিশ্বের শূন্যই থেকে যেত, কোনো কিছুরই সৃষ্টি হতো না। কিন্তু মহাবিশ্বের একটা শুরু ছিল, যদি সেটা শূন্য থেকে না হয়ে থাকে, তাহলে শূন্যের পর বাকি থাকে এক, মানে এই মহাবিশ্ব এক থেকে সৃষ্টি হয়েছে। আর এই এক হলো মহান আল্লাহ তাআলা, যার পূর্বে কেউ ছিল না। কারণ একের পূর্বে শুধু শূন্য থাকা সম্ভব, আর শূন্য মানে কিছুই না, মানে আল্লাহ তাআলার পূর্বে কিছুই ছিল না। এখন অনেকে বলবে মহাবিশ্ব তো দুই থেকে সৃষ্টি হতে পারে। খুবই হাস্যকর কথা এটা। কিন্তু এমন হাস্যকর প্রশ্ন আমাকে অনেক নাস্তিক ভক্তরা করেছে। সম্ভবত তারা গণনা জানে না, কারণ গণনার ক্ষেত্রে এক সর্বপ্রথম, এরপর 2, 3 আর সর্বশেষ 9। আবার কিছু নাস্তিকরা বলবে একের পূর্বে -1ও থাকা সম্ভব। যারা এরকম প্রশ্ন করে তারা আমার ভিডিওটি 10 বার দেখে এরপর চিন্তা করবেন, কারণ এখানে গণিতের মাধ্যমে উদাহরণ দেওয়া হয়েছে। এর মানে এই না আমি এখানে গণিত শেখাচ্ছি, এখানে বাস্তব উদাহরণ দেওয়া হয়েছে। যারা এমন প্রশ্ন করেন তাদের কাছে আমার একটি প্রশ্ন, এখানে কয়টা বই আছে? অবশ্যই সবার উত্তর হবে এখানে একটা বই আছে। কিন্তু যদি এই বইটি সরিয়ে নেওয়া হয়, এখন বলুন এখানে কয়টা বই আছে? অবশ্যই উত্তর হবে 0। কিন্তু নাস্তিকরা বলবে এখানে -1টা বই আছে। মূলত বাস্তবে -1-এর কোনো অস্তিত্ব নেই, এটা শুধু অঙ্কের ক্ষেত্রেই প্রযোজ্য। আমি আপনাকে বলবো, যদি আমার যুক্তিগুলো না বুঝে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি 10 বার দেখবেন, প্রয়োজন হলে স্লো মোশনও দেখবেন, এরপর চিন্তা করবেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি যে ধর্মেরই হন না কেন, এই যুক্তিটি বুঝার পর আপনি ইসলাম ধর্মের দিকে ঝুঁকে পড়বেন, কারণ এই যুক্তি প্রমাণ করে সৃষ্টিকর্তা একজন, আর একমাত্র ইসলাম ধর্মই একথা বলে সৃষ্টিকর্তা একজন। আশা করি এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।